হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আমি কচুর ডিগ নিয়ে। আজ আমি কচুর ডিগগুলো কুটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কচুর ডিগ ইচা শুটকি দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি কড়াই চুলাতে, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি একটু রসুন বাড়তি করে দিব যেন গলা না ধরে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি 6-7টার মতো কাঁচামরিচ কাটা। দিয়ে দিচ্ছি ইচে শুটকি ধুয়ে রেখেছি। এখন নেড়ে চেড়ে নিব। যখন পেঁয়াজ মরিচগুলো হালকা বাদামি কালার হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মশলার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন মশলাগুলো আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। যখন মশলাগুলো কষানো হয়ে যাবে দিয়ে দিচ্ছি আমি কচুর ডিগ। মশলার সাথে কচুর ডিগগুলো আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করে নিব। দেখতে পাচ্ছেন, আবার একটু পর উল্টিয়ে নেড়ে চেড়ে দিব যেন নিচ থেকে লেগে না আসে। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি এখনও, যেন নিচ থেকে লেগে না আসে সেজন্য কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখন আমার দিক কাঁচা রয়ে গেছে, সেজন্য আমি একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। 5 মিনিট রান্না করে নেব। দেখতে পাচ্ছেন যখন পানিগুলো শুকিয়ে যাবে তখন আমার কচুর ডিগ একদম রেডি। এ পর্যায়ে নামিয়ে নিব। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, বেল আইকনটিতে একটা ক্লিক করে দিবেন।